আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার টিকটক আইডি অন্য কেউ ব্যবহার করে কিনা তা কীভাবে আপনি দেখবেন। তো আমরা অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলের থেকে কিন্তু অন্য মোবাইলে আমাদের টিকটক আইডিটা লগ ইন করে রাখি, তো সেখান থেকে কিন্তু আমরা রিমুভ করি না। তো আজকের ভিডিওতে পুরো প্রসেসটাই দেখিয়ে দিব কীভাবে আপনি আপনার টিকটক আইডি আপনি ছাড়া অন্য কেউ ব্যবহার করে কিনা এবং কেউ কেউ যদি ব্যবহার করে সেটা আপনি কীভাবে ডিলিট করবেন। তো কথা আর বাড়াবো না, এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনার টিকটক আইডি আপনি ছাড়া যদি অন্য কেউ ব্যবহার করে তো তার থেকে আপনি ডিলিট করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার টিকটক অ্যাপসে। তো আমি আমার টিকটক অ্যাপসের উপর ক্লিক করে দিলাম। টিকটক অ্যাপসের উপর ক্লিক করার পর কিন্তু একটু সময় নেবে। তো আমার এখানে নেটওয়ার্ক প্রবলেমের কারণে একটু সময় নিতেছে। তো এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রোফাইল নামের একটি অপশন আছে, তো এই লেখাটার উপর আপনি ক্লিক করে দিবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই যে থ্রি লাইন্স অপশন, এখানে আপনি পুনরায় ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবারও শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতেছেন সিকিউরিটি অ্যান্ড পারমিশন, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো অনেকের ক্ষেত্রে সিকিউরিটি লেখা থাকতে পারে, তো যাই হোক এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন your device, তো আপনার ক্ষেত্রে হয়তো ডিভাইস লাগতে লেখা থাকতে পারে, তো আপনি যেটা থাকুক সেটার উপর আপনি ক্লিক করে দিবেন। তো আমি আমি ইউর ডিভাইসের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু একটু আপনাদের মাঝে সময় নেবে। সময় নেওয়ার পর কিন্তু দেখতে পাবেন এখানে আপনি ছাড়া আপনার টিকটক আইডিটা কে কে ব্যবহার করতেছে এখান থেকে কিন্তু আপনি দেখতে পারবেন। এবং কি দেখেন আমার কিন্তু একই মোবাইলে কিন্তু আমার টিকটক আইডিটা ব্যবহার হচ্ছে, অন্য কোনো ডিভাইসে কিন্তু ব্যবহার হইতেছে না। তো যদি আপনার অন্য কোনো ডিভাইসে ব্যবহার হয় তাহলে কিন্তু আপনার এখানে ওই মোবাইলের নামটা থাকবে এবং কি ওই সাইটে ডিলেট অপশনটা থাকবে। তো এখান থেকে কিন্তু আপনি চাইলে ডিলেটও করে দিতে পারবেন। তো এরকমভাবে কিন্তু মূলত আপনার টিকটক আইডি যদি অন্য কেউ ব্যবহার করে কীভাবে দেখতে হয়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও মনে বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।